হ্যালো এভরিওয়ান, সঙ্গীতাস ব্লগে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। দেখতেই পাচ্ছ তৈরি হয়ে গেছি, তৈরি হয়ে বেরিয়ে পড়েছি। আজ আমি একা যাচ্ছি না, সাথে আছে মধুরিমা, মানে পুষির মা। তোমরা পুষিকে প্রত্যেকেই চেনো, ও আমার ভিডিওতে সবসময় থাকে, অনেক ভালোবাসা দিয়েছো ওকে। যাই হোক, আজ আমরা দুজনে একটু বেড়াতেই বেরোলাম। তো দুজনে স্পর্ধা দেখেছো তো, দুজনেরই ছোট বাচ্চা। পুষি কত ছোট, আর আমার তো 4 মাসের ছোট পুচকা। তো ওদের দুজনকে দুই শাশুড়ি মায়ের কাছে রেখে আমরা চললাম একটু ঘুরতে। হ্যাঁ, সম্পূর্ণটা যে ঘুরতেও তা নয়, কিন্তু একটুখানি দরকারও আছে। তাই যে দরকারটায় যাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। যাচ্ছি নিউ মার্কেট একটা লেহেঙ্গা কেনার জন্য। তো প্রথমে যখন আমি ওর সাথে ডিসকাস করি মধুরিমার সঙ্গে, তো মধুরিমা আমাকে এই আইডিয়াটা দেয় যে লেহেঙ্গা কেনার জন্য পারফেক্ট জায়গা সেটা হচ্ছে নিউ মার্কেট, আর সেটা হচ্ছে সিরাম মার্কেট। ওখানে গেলে তুমি ভ্যারাইটিস রকমের অনেক কিছু, অনেক মানে রিজনেবল প্রাইসের মধ্যে তুমি অনেক ভালো ভালো তুমি লেহেঙ্গা পেয়ে যাবে। তো আমি ভাবলাম ঠিক আছে, তো চলো, ঘোরাও হবে, কেনাও হবে। তো ও খুব সুন্দর গাইড করে আমাকে নিয়ে গেল এবং ও অনেক দিন আগে গেছে, আমিও অনেক দিন আগে গেছি, বাট দুজনে যেন যাচ্ছি যেন মনে হচ্ছে অহরহ যাই, খুব ইজিলি চলে গেছিলাম, মানে খুব ভালো লাগছিল, খুব এনজয় করেছিলাম আমরা কালকে। এসে গেল মেট্রো, মেট্রোতে চড়লুম। জানো তো আমি এই মেট্রোতে এই নেক্সট মানে সেকেন্ড টাইম চড়লাম। বহুদিন আগে একবার এই নিউ মার্কেট আসার জন্যই মানে উঠেছিলাম, ফ্যামিলির সবাই মিলে আমরা এসছিলাম। আর এটাও বহু বছর পর, মানে নিউ মার্কেটে বেসিক্যালি আমি কোথাও যাওয়ার হলে আমি আমার গাড়ি নিয়েই যাওয়ার চেষ্টা করি, ট্রেন, বাস আর মেট্রো এসব আমি অ্যাভয়েড করি। যাই হোক, মধুরিমাকে পেয়ে বেশ সময়টা খুব সুন্দর কাটছিল আর দুজনে মিলে দারুণ এনজয় করতে করতে গেছিলাম। আর ও খুব ভালো পার্টনার, ও খুব ভালো সময় দিয়েছে আমাকে। মানে কি বলবো, ও প্রচণ্ড ব্যস্ত একজন মানুষ। ও নিজে নিজের হাতে অনেক কাজ করে, নিজের যে ব্যবসা মানে যে কেমিক্যাল বিটসের যে অর্নামেন্টস হয় সেগুলো ও নিজে বানায়, পুরো বাজার ঘাটের যত কাজকর্ম সব কিছু ওকে একা করতে হয়।
ভিডিও করতে ব্যস্ত
মানে ওর হাজব্যান্ডও বাইরে মানে সারা সপ্তাহে একটা দিন ছুটি পায়, সেম আমারও তাই একই ব্যাপার।
সবাই, মোটামুটি এই কাজটাই এখন করে।
তো দুজনকে একা একা দু জায়গায় মানে সব জায়গায় যেতে হয়। তো
অনেকদিন পরে এলাম, এসে একটা ভুল, সেটা হচ্ছে 8 নম্বর গেট থেকে বেরোলে বেশি ভালো হতো, বাট আমরা ভুল করে 2 নম্বর গেট থেকে বেরিয়েছি। যা হয় ঘুরতে থাকা আর কি।
ফাইনালি এসে পৌঁছেছি।
ফাইনালি এসে পৌঁছালাম নিউ মার্কেটে। অনেকেই তোমরা দেখেই চিনতে পারছো, অনেকেরই সবসময় মানে প্রায় সময়ই আসা হয়, বাট আমি অনেকদিন পর গিয়ে বেশ ভালো লাগছিল। আর ঢুকে পড়লাম শ্রীরাম মার্কেটে। অনেকেই তোমরা শ্রীরাম মার্কেটে যাওয়া আসা করো কেনাকাটির জন্য। সত্যি বলছি খুব ভালো একটা জায়গা। এর আগে আমি এখান থেকে কিছু কেনাকাটা কোনোদিনও করিনি, বাট মধুরিমার সাথে গিয়ে বেশ ভালো লাগলো। এবং মধুরিমা এখানের ব্যাপারটা হচ্ছে, ফাইনালি লেহেঙ্গা কেনা কমপ্লিট হয়ে গেছে। লেহেঙ্গা যখন কিনছিলাম তোমাদেরকে ভিডিও করব দেখাবো, তো সেটা সম্ভব হয়ে ওঠেনি। যাই হোক,
কেমন লাগছে বলো আজকে? ফাইনালি কেনা হয়ে গেল। হ্যাঁ, ফাইনালি কেনা হয়ে গেল। খুব ভালো লাগছে আজকে এখানে এসে, অনেকদিন বাদে। পুচকু দুটোকে বাড়িতে ছেড়ে এসেছি। হ্যাঁ, এবার যাওয়ার পালা, এবার বাড়িতে যাওয়ার পালা, যেতে হবে।
হয়ে গেছে কেনাকাটি।
চলো এবার একটু দেখা যাক কি খাওয়া দাওয়া যায়। বাইরে বেরোলে একটু খাদুখুরে খাদুখুরে হয়ে যাই আমি, আমার ভীষণ খিদে পাচ্ছে। তাই এই যে নিয়ে এসেছি, একদম খেতে চায় না কিছু, বাজে। চলো।
ফাইনালি কেনাকাটি কমপ্লিট, এবার বাড়ি আসার পালা। তো সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর মনে হলো একটু কিছু না খেলে ভালো লাগে না, তো চলে গেলাম। এটা আমার ভীষণ একটা প্রিয় খাবার, বহুদিন আগে গেছিলাম, খেয়েছিলাম, আর এই আবার খেলাম, ভালো লাগলো। দেখো বাড়িও চলে আসলাম, ভিড়ের জন্য না আর ভিডিও শ্যুট করতে পারলাম না, আর রাস্তায় ভিডিও করতে একদম আনকমফোর্টেবল ফিল করছিলাম আমি। তাও যেটুকু পারলাম তোমাদের সঙ্গে তো শেয়ার না করলে আমার ভালো লাগে না, তাই জন্য ওটুকু ভিডিও করলাম। এই গলার সেটটা আমি 150 টাকা দিয়ে কিনলাম, এত ভালো লাগছিল। আর এটার মানে এই সেটটা লেহেঙ্গার সঙ্গে। এবার কথাটা হচ্ছে তোমাদের কেমন লাগলো আমার এই ভিডিওটা আর লেহেঙ্গাটা, কালারটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো আমার এই ভিডিওটা আর এই লেহেঙ্গাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদম ভুলো না, ঠিক আছে? তো চলো আজকের মতন আমি এখানেই রাখছি, নেক্সট আবার অন্য কোনো ভিডিওতে আমি চলে আসবো। চলো ভালো থেকো, টাটা।